আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, স্বাগত Sohoje Sikho আরও একটি নতুন ভিডিওতে। তো আজকে আমরা ঘোষ এবং অঘোষ ব্যঞ্জন নিয়ে আলোচনা করব। আমাদের গলার মধ্যে একটি বাক প্রত্যঙ্গ আছে, একে বলে স্বরযন্ত্র। স্বরযন্ত্রের ভেতরে আরও দুটি প্রত্যঙ্গ আছে, একটার নাম স্বররন্ধ্র, আর একটা হচ্ছে স্বরতন্ত্র। কিছু বাগদানের উচ্চারণ সময় শেষের বাক প্রত্যঙ্গটি অর্থাৎ স্বরতন্ত্রটা কি হয়, কম্পিত হয় এবং স্বরতন্ত্রের কম্পনের ফলে উচ্চারিত যে ধ্বনি সেটি হচ্ছে ঘোষ। তাহলে ঘোষ ধ্বনি কিভাবে উচ্চারণ হয়? স্বরতন্ত্রের কম্পনের ফলে। তো স্বরধ্বনি সাধারণত ঘোষ হয়। আচ্ছা, কিন্তু ব্যঞ্জন ধ্বনির ক্ষেত্রে কখনো কখনো ব্যতিক্রম ঘটে। কিছু ব্যঞ্জন উচ্চারণ স্বরতন্ত্র কম্পিত হয়, এগুলো হলো ঘোষ ব্যঞ্জন, এবং কিছুগুলোতে স্বরতন্ত্র কম্পিত হয় না, সেগুলো হচ্ছে অঘোষ ব্যঞ্জন। তো স্বরতন্ত্রের কম্পন অনুযায়ী ব্যঞ্জন ধ্বনিগুলোকে এভাবে উল্লেখ করা যায়, যেমন কি অঘোষ ক খ চ ছ ত থ প ফ, তো এগুলো হচ্ছে অঘোষ। ঘোষ হচ্ছে গ ঘ উ বর্গীয় জ ঝ ড ঢ দ ধ, এগুলো হচ্ছে ঘোষ। তো আমি এখানে তোমাদের সুবিধার জন্য লিখে রেখেছি। দেখো আমাদের যে ব্যঞ্জন বর্ণগুলো আছে ম পর্যন্ত, এখানে একটা লাইন ছাড়া গেছে, ট ঠ লাইনটা, ট ঠ ড ঢ মূর্ধন্য। তো এখানকার এই প্রথম দুইটা হচ্ছে ঘোষ ব্যঞ্জন, অঘোষ ব্যঞ্জন, এবং পরের তিন তিনটা হচ্ছে পরের তিনটা হচ্ছে কি ঘোষ ব্যঞ্জন, অর্থাৎ এগুলোতে বাতাস কম বের হয়, মানে স্বরতন্ত্র এটাতে কাঁপে না, এটাতে স্বরতন্ত্র কাঁপে। তো এই হলো কথা। তো এইভাবে মনে রাখবে যে প্রথম দুইটা হচ্ছে অঘোষ, পরের তিনটা হচ্ছে ঘোষ। আচ্ছা, এবারে আমরা অল্পপ্রাণ, এটা হচ্ছে স্বর, এটা হচ্ছে স্বরযন্ত্র আর এটা হচ্ছে স্বরতন্ত্র। আচ্ছা, তো এবার আসো আমরা কি করব, মহাপ্রাণ এবং অল্পপ্রাণ সম্পর্কে আলোচনা করব। তো যে ধ্বনি উচ্চারণে, যে ব্যঞ্জন ধ্বনি উচ্চারণে মুখ দিয়ে অধিক বাতাস বের হয় এবং নিচের চোয়ালের মাংসপেশিতে বেশি চাপ পড়ে, সেগুলোই হলো মহাপ্রাণ ব্যঞ্জন। তো এই জাতীয় ধ্বনিগুলোকে অনেকে হকার জাতীয় ধ্বনি বলেছেন। মহাপ্রাণ ধ্বনির বিপরীত ধ্বনি হলো অল্পপ্রাণ, অর্থাৎ যেসব ধ্বনি উচ্চারণের সময় মুখ দিয়ে কম বাতাস বের হয় এবং নিচের চোয়ালে মাংসপেশিতে কম চাপ পড়ে, তো এগুলো হচ্ছে কি অল্পপ্রাণ। তাহলে প এবং ফ ধ্বনি পরপর উচ্চারণ করলে বোঝা যায় যে প উচ্চারণ করলে মুখ দিয়ে কম বাতাস বের হয় এবং নিচের মাংসপেশিতে কম চাপ পড়ে। আবার এখন মুখ গহ্বরের গহ্বরের সামনে হাত রেখে ফ উচ্চারণ করলেই স্পষ্ট হয়ে উঠবে যে ধ্বনিটি উচ্চারণের সময় মুখ দিয়ে বেরিয়ে যাওয়া বাতাসের পরিমাণ আগের তুলনায় বেশি এবং নিচের চোয়ালের মাংসপেশিতে অধিক চাপ কি হচ্ছে, প্রয়োগ করতে হচ্ছে। তুমি দেখো প ফ, তুমি নিজে হাত রাখো মুখের সামনে, হাত রেখে উচ্চারণ করো, প ততটা বাতাস বের হচ্ছে না, ফ অনেক বাতাস বের হচ্ছে। আচ্ছা, তুমি নিজে চর্চা করো, বুঝতে পারবে। তো এবার হচ্ছে স্পৃষ্ট ব্যঞ্জন, উচ্চারণ রীতি হচ্ছে স্পৃষ্ট, এই যে এগুলা, ঠিক আছে, এই যে এখান থেকে এগুলো একটু দেখে নিবে। নাসিক্য হচ্ছে ম ম দন্তন, ঘর্ষণজাত হচ্ছে এটা, কম্পিত হচ্ছে র, তাড়িত হচ্ছে এটা, পার্শ্বিক হচ্ছে আর অন্তস্থ হচ্ছে ব এবং উৎস্থ জ। তো প্রিয় শিক্ষার্থী বন্ধু, আজকের ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।